নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
आपका नाम क्या है?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল। আমি স্যার আজকে ওয়েস্ট বেঙ্গল কলকাতা সেই দীঘা থেকে এসেছি। সেই সুন্দর পরিবেশ, সেই সমুদ্রের ঢেউ, যেখানে হাজার হাজার লোক আমাদের এই সমুদ্রে আসে এই দর্শন, এই প্রকৃতির হাওয়া খাওয়ার জন্য।
क्या बात है यार, वाह। Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমি সেই স্টার ভাইরাল বয়, যাকে দেখার জন্য আপনারা এখনো পর্যন্ত আমার অপেক্ষা করে রয়েছেন। আমি সেই স্টার। নমস্কার স্যার, নমস্কার।
ओ वाह,
क्या बात,
আমি আজকে স্যার একটি অদ্ভুত একটি গান গাইব, যেই গান এই ইন্ডিয়ান মঞ্চে এখনো পর্যন্ত কেউ গায়নি, যেই গান শুনলেই আপনাদের হাসি পাবে, যে এমন একটি গান আজকে এই ইন্ডিয়ান মঞ্চে গাইব, যেই গানটি এই সমাজের যত ইয়াং জেনারেশন, যত ভাইরা আছে তাদের জন্য এই গানটি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। एक इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है।
আমাদের যেই দীঘা, দীঘার যে সমুদ্র, সেই সমুদ্রে তো স্যার জলটাই নোনা। সেই জলটা যদি হতো মদ, তাহলে এই ইয়ং ভাইদের কতই না সুবিধা হতো। এখন মদের যা দাম,
वाओ,
একটি মদের এখন এতই দাম, মদের মদ ঠিকঠাক খেতেও পারছে না। কিন্তু সেই সমুদ্রের জল যদি মদ হতো, তাহলে না জানি কতই খুশি হতো ইয়ং ভাইরা, যারা একটু মদের জন্য হাহাকার করছে। মদই সব তাদের, আর কিছু না।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
এর এখন দেখা যায় যে বাঁচলেও মদ, মরলেও মদ, কোনো অনুষ্ঠান হলে মদ, কোনো বিয়েবাড়ি হলে মদ, কোনো অন্নপ্রাশন, কোনো জন্মদিন, যেইখানে যাবেন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ইস্যু হলেই হলো মদের ছড়াছড়ি। মদ না হলে হবে না।
अच्छा।
কোনো একটি শিশু জন্ম নিল, তার কাছে আবদার করবে, তোর ছেলে হয়েছে, তোর সন্তান হয়েছে, আমাদের পার্টি দিতে হবে, মদের পার্টি।
सही बात है।
কিন্তু আজকাল দেখা যায় যে মদটাই সবাই পছন্দ করে। তাই এই নদী নালা যত জায়গায় জল আছে সব যদি মদ হয়ে যেত তাহলে কতই না ভালো হতো সবার। আর এখন তো মদ কেনার টাকা নেই ভাইদের কাছে, তাই গাছের পাতাও যদি টাকা হয়ে যেত তাহলে তো কোনো কথাই নেই স্যার।
वाह,
वाह, आहा,
এই গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা যদি টাকা হয়ে যেত তাহলে কতই না সুবিধা হতো যারা মদ খায় তাদের।
सही बात है।
क्या बात।
वाह।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার যে এমন একটি ভাইরাল গান গাইতে চলেছি, গাছের পাতা টাকা কেন হয় না,
वाह,
এই গানটি স্যার এই ইন্ডিয়ান মঞ্চে আমি স্যার প্রথম যে আজকে এই মঞ্চে নেচে গেয়ে আপনাদের আনন্দ দেব। এই গানটি স্যার খুবই জনপ্রিয় একটি গান, যেই গানের ভিতরে এত রহস্যজনক কিছু কিছু কথা আছে, যেই কথা এই বাস্তবের সঙ্গে কোনোদিনও মিল খাবে না, মিল হবে না। মিল হবে না বলা ভুল, মিল হবে, কারণ এখনকার টাকা পয়সার কোনো মূল্যই নেই। এখনকার দাদা ভাইদের কাছে টাকা পয়সা কিছুই না, এখন সবার কাছেই সবার পকেটেই হাজার হাজার টাকা থাকে। যে তার কাছে টাকা আছে তার কাছে মদের ছড়াছড়ি। এই বাস্তবটা যে পূর্ণ হবে না সেটা বলা ভুল। এই গানের ভাষায় বলতে চেয়েছি যে আমি, যে সমুদ্রের জল যদি মদ হতো, সেই লোকের কাছে যে অ্যাভেলেবেল টাকা হবে যে সময়, সেই সময় সেই সমুদ্রের মতোই মদ ছড়াছড়ি হবে। আর গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা হোক আর না হোক, কিন্তু লোকের পকেটে স্যার এখন অ্যাভেলেবেল টাকা থাকে, তাই সেই মদেরও আর কোনো অভাব হয় না যারা মদ খায়, হোক সে দামি মদ।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने
এই তাই ইন্ডিয়ান মঞ্চে যেই গানটি গাইবো, গানটি ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি, নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
সাগর যদি মদ হতো হোক না যতই নোনা নোনা। আচ্ছা, তোমাদের এখান থেকে তো দীঘা মানে সাগর খুব কাছে, তাই না? সমুদ্র, হ্যাঁ, ওই দীঘার সমুদ্রের জল যদি নোনা হতো, যদি মদ হতো কত ভালো হতো, তাই না?
আমার বন্ধুদের পক্ষে খুব ভালো হতো, তাই না? যা দাম বাবা, খাওয়াই যায় না। বিশেষ করে এই সাত আট মাস লকডাউন ছিল, খেতে খুব কষ্ট হয়েছে বাবা, কোথায় পাওয়া যায় না। একেতেই কাজকর্ম নাই, কিন্তু খেতেই হবে, কিছু করারও নাই, তাই না? তাই বলছি, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না। চলো তাহলে তাহলে সবাই মিলে একসাথে। সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, মাতালে পেট পুজে খেত পয়সা লাগতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? একটু সবাই মিলে তালে তালে একসাথে। কমিটির বাবুরা হিপি, কমিটির বাবুরা হিপি, কমিটির বাবুরা হিপি। হাতি যদি পাঠা হতো মায়ের কাছে বলি হতো, হাতি যদি পাঠা হতো মায়ের কাছে বলি হতো। আচ্ছা, যদি একটা হাতি পাঠা হতো মায়ের কাছে বলি হতো, একটা গ্রামে একটা গ্রামে যদি হাতি পাঠা হতো, আমাদের গরিবের পক্ষে কত ভালো হতো বলো তো? হ্যাঁ, বলছে মাংসের বদলে মশা খেতাম। কত সুন্দর কথা। একটা গ্রামে হাতি যদি পাঠা হতো, আমাদের গরিব ঘরের মানুষদের প্রতি কত ভালো হতো। কারণ সময় সময় ইচ্ছে করে খাসির মাংস খেতে, ওই পোলট্রি আর ভালো লাগে না, কিন্তু খেতে গেলে বাবা উপায় নেই তো, যা দাম। হ্যাঁ একদম। তাই বলছি, হাতি যদি পাঠা হতো এই গরিবে পেট পুড়ে খেত, পয়সা দিয়ে মাংস কিনতে হতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না?
এদিকে তালে তালে সবাই মিলে একসাথে, আবার তালে তালে সবাই মিলে। পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। আ পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। আবার বলছে পিঁপড়ে যদি মশা হতো, কলকাতা কলকাতার লোক ধরে খেত। সত্যি কথা না? তাই বলছে, কারণ পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। বাড়িতে চাষ করতে গেলেও কষ্ট, জমিতে চাষ করতে গেলেও কষ্ট। চাষ করতে যাওয়া মানেই কষ্ট, তাই না? এই ঘাম কিন্তু ঝরবে, কিছু করার নেই। তাই বলছে পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত, পয়সা দিয়ে লাঙল কিনতে হতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
শালি যদি বউ হতো কত না সে আদর পেত, শালি যদি বউ হতো কত না সে আদর পেত। আসতে বলছে শালি যদি বউ হতো কত না সোহাগ করিত। সত্যি কথা তাই না? এই বউটা বাবা এমন হয়েছে দুদিন পর পর শুধু বাপের বাড়ি বাপের বাড়ি যায়, তাই না? তাই বলছি শালিটা যদি বউ হতো কত না সোহাগ করিত, শালি যদি বউ হতো কত না সোহাগ করিত, করিত। তাই ঘন ঘন বাপের বাড়ি যেত না, মানে বউটার মতো, আমার বউটার মতো শালিটা বাপের বাড়ি ঘন ঘন যেত না, তাই না? শালি আছে? ও আচ্ছা, কারো শালি আছে তো? অবশ্যই আছে, অবশ্যই আছে। আরে বাবা, শালি নাই যার পোড়া কপাল তার, শালি একটা এমন জিনিস। তাই বলছি ওরে ঘন ঘন বাপের বাড়ি যেত না, যেত না, যেত না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না? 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 সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, এ মাতালে পেট পুড়ে খেত পয়সা লাগতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না রে? গাছের পাতা টাকা কেন হয় না? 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 টাকা কেন হয় না?
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब like that. It's mind blowing.